তুই ওই সিঁড়িতে উঠে দাঁড়া পায়েল,
ঠিক আছে।
সিঁড়িতে উঠে দাঁড়া। একটা উঠে ধাপ উঠে দাঁড়া, তোকে বার করছি তো। একটা ধাপ উঠে দাঁড়া, ভালো দেখতে হবে।
ওর নাকেরটা খুলে গেছে।
থাক, নাকেরটা খোলা থাকে, মিষ্টি টিষ্টি খাওয়াচ্ছে, একবারে লাস্টে যা পড়ে যাবে। একটু মিষ্টি মিষ্টি খাও, জামাইয়ের মুখ খালি কেন? সকালবেলা একটু মিষ্টি মিষ্টি খাও। না না, আমরা মিষ্টি না খাইয়ে ছাড়বই না জামাইকে, মিষ্টি খাওয়াতে হবে। মেয়ে কাজ যে জামাই মিষ্টি খাবে। এই তো জলও খাও, গলা আটকে যাবে। ঝটপট ঝটপট যা হবে ঝটপট, টাইম লাগালে হবে না, ঝটপট।
মিষ্টি
অল্প দাও, অল্প দাও।
থাক ছোটু যাবে, ছোটু সন্টুবাবু যাবে। এখন রেডি হতে পারেনি, এখনো রেডি হচ্ছে, প্রস্তুতি নিচ্ছেন, টিভিতে নামবে। সন্টুবাবু এখন প্রস্তুতি নিচ্ছে, দেখেন তো ওখান থেকে বসে দর্শন দিয়ে যাও।
ঘরে যাওয়া পরে কিন্তু পড়ে যাবে তো, ওর এমনি জামা দিয়েছি আমি।
এমনি জামা দিলে হবে না, ওখানে গরম জামা দে, পাতলা ঠান্ডা আছে ওখানে।
কতজন হলো? হয়ে গেছে কি? মাসি করবে না মাসি?
একটা সোয়েটার দেওয়া হয়েছে, ওই বড়টা করে দিবি।
একটা গরম গরম জামা দে।
ও
তাহলে ওখান থেকে আবার
এই বড়রা এই ছোটরা আশীর্বাদ করে না, এমনি মিষ্টি খাওয়া। তুই তো ছোট না, মিষ্টি খাওয়া।
ও তো অনেক ছোট, হ্যাঁ আশীর্বাদ হবে না।
জামাইকে বেশি করে খাওয়া, শালা বাবু বেশি করে খাওয়া, কিচ্ছু বলতে হবে না।
মিষ্টি তো গা গোলাবে। চল, শক্তিমান প্রচুর ইয়ে করেছে।
পুরো বাড়ির দায়িত্ব, সিনিয়রদের দেখার দায়িত্ব তোমার, তুমি দেখে রাখবে। এটাই হচ্ছে গল্প,
জ্ঞান
তাই তো? হয়ে গেছে গল্প?
বদ্ধ যাও যাও যাও, বদ্ধ যাও, বদ্ধ।
না না, আমার কাছে হচ্ছে তো।
হ্যাঁ, আমার বলছে বদ্ধ।
একটু উলুলু টুলুলু দাও।
আর সারা রাত জাগা। হ্যাঁ না, কালকে যে বার করলি খাটের উপর রাখবি। হ্যাঁ, বার করে খাটে রাখলি ওই যে কোনায়, ওটা নিয়ে নে, কিছু নেওয়া হয়নি। আর তুই জামা নিয়ে নে।
হাতি করে দিচ্ছি।
ওটাই ভালো করছে, ওটাই ভালো করছে।
না না না,
দাদার হাতের পরশে ভালোবাসা দিল, তাহলে আশীর্বাদ ভালোবাসা সব একত্রে। কমপ্লিট। ও মামি আছে, মামি মামি
ফোনটা করছে। আরে ভাই, ফোনটা দাও, সব কিছু নিজের মনে করে রেখে দেওয়া গেছে। ফোনটা কি করে নিজের মনে করে রেখে দিচ্ছে। দাও, তুমি দাও, তুমি একটা বন্ধ করো
না না, ওইসব ওইসব
সমাজ ব্যবস্থা। তুমি এখন
না, তোমাকে দিচ্ছি।
লাইন নেই, তুমি তো
ঝটপট ঝটপট, লজ্জা পেলে হবে না।
না না, করবো না, হয়ে গেছে, দাদা করে দিয়েছে।
মাসি করো, মাসি করো, হ্যাঁ
বাহাতে নাকি?
করো করো।
কি খবর বলো? শরীরটা ঠিক আছে তো?
ডান হাত বা হাত, মাসি যে হাতেই করবে সেটাই শুভ হয়ে যাবে।
আর আমি যখন আশীর্বাদ করলাম একটা ছবি তুলেছিস আমার?
হ্যাঁ, ভিডিও করা হয়েছে।
দেখ ভিডিও করেছি।
একটু ও ও ওর ও এই কি বলে শিল্পী দিয়ে একটু প্রদীপের তাপ বুকে দিয়ে দাও জামাইয়ের, জামাইকেও দাও মেয়েকেও দাও।
এটা বড় স্বার্থবাদী লোক রে।
না রে, ভিডিও করছি তো, তোমার অ্যাক্টিভিটিগুলো সব ক্যাপচার হয়ে গেছে।
আমার অ্যাক্টিভিটি কাজ করলে কি হবে? নিজে দেখতে পারবো আমার নিজের ছবিটা।
ও বাবা, এই তো সুন্দর হয়েছে। ভালো থাকো, সুস্থ থাকো। আবার কি?
আমি আর মিষ্টি খাইলাম না।
না না খাওয়াও না, কি আছে?
না না ঠিক আছে, না না মিষ্টি সবাই খাওয়ালে আবার অসুবিধা আছে। হয়ে গেল কমপ্লিট, সব কমপ্লিট। আমরা বাসি কাপড় পরে কি করবো?
আজকে সকালবেলা লুচি লুচি না
হ্যাঁ আচ্ছা, এইটা ধরো শুধু এবার।
চালু করে দিয়েছো তো? হয়ে গেল গো, ঘুমায়নি বলো
দিদি, কসমেটিক্সের বক্স নেবো? নিয়েছিস? তোর মেকআপ নিয়ে নিয়েছিস? ও নিয়ে নিয়েছে।
এই এই কিসটা কোথায় গেল?
ঘুমাবে।
এই বলছি এইটা ঢোকাতে হবে।
আমার ধরতে আমার দিকে ভিডিওটা হয়ে যাবে। হুম, ভিডিও হচ্ছে, আমার সঙ্গে ঠিক আছে এখানে।
দাও তো একটু।
এই
মিষ্টি আর খাওয়া যাবে না।
না না, অতটাও বাসে যাওয়া, ওই গাড়িতে যাওয়া থাক।
ওই ঘরে নুন পাঠাতে হবে।
আমি সরকার বাড়িতে এমনি করে পাঠিয়েছি।
এই কিশোর, তুই যেসব ছবি করেছিস বিয়ের আসরে সেগুলো আমাকে দে, আমার নাম্বারটা
এই যে
তুমি ফেসবুকে আছো?
ফেসবুকে দরকার, তুই আমাকে হোয়াটসঅ্যাপে দে না।
ঠিক আছে ঠিক আছে, দিয়ে দেবো।
আগে দুবেলা দিয়ে দিবি।
নাম্বারটা দিও। হ্যাঁ দিয়ে দেবো।
হ্যাঁ, তুই নাম্বারটা এখন না। বিবেক, একটু আশীর্বাদ করে দাও ভাই।
হ্যাঁ,
এতদিন এত কিছু করেছে, একটু আশীর্বাদ করবে না কেমন হয়?
হুম হুম হুম।
এই জামাটা কোথায় পর?
যাও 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 যাও।
এই জামাটা পরো দুটো।
ঠান্ডা লাগবে। এই তিনটেই ব্যাগ তো, এখন আর কিছু নেই তো?
কিটা জল?
সন্টুর একটা ব্যাগ, সন্টুর একটা ব্যাগ।
সোয়েটার না জল? জল আছে ভেতরে?
মানে ভর্তির দিন থেকে শুরু করে
একটা কালো ব্যাগ আছে, কালো ব্যাগটা নিয়ে নিস।
কালো ব্যাগটা দিয়ে দিয়েছি।
এই যে এই যে এই যে এই যে
না না, হ্যাঁ এইটা আর দুটো চলে গেছে,
দুটো ব্যাগ চলে গেছে এখানে।
হোস্টেলে যাওয়া সবই
আর একটা ব্যাগ, একটা ব্যাগ।
তুই একটু করে দে।
আমাকে যেতে হয়েছে।
মোবাইল চার্জার এগুলোই
ভর্তির সময় তারপর যখনই হলো তোমার কি হলো, যখন বাবা ছিল, বা যার যার সময় আমাকে ভর্তি হয়েছে। তারপর হোস্টেল শম্পা ছিল, ওর বাবাও ছিল।
জামাইবাবু করেছে, জামাইবাবু করেছে।
ওই যে
ও ফটোশুটের জন্য, আচ্ছা আচ্ছা।
এই দিকটা, এই দিকটা আসুন, এই দিকটা।
আমরা একটু দিই ফটোশুটের জন্য।
না না, বাবাটা ভাইটাল ক্যারেক্টার।
না না, আমরা হ্যাঁ আমরা এমনি একবার হয়ে গেছে।
বিবেকদা চলে যাও,
হ্যাঁ বিবেকদা দাঁড়িয়ে আছে।
টাইম নষ্ট করে লাভ নেই।
এই সময় ভালো সময় আশীর্বাদ করছিস।
হ্যাঁ ভাই, ভাগ্যবান বোঝে ভগবান ভাই, আমরা তো সাধারণ লোক।
কালকে বিবেকদা ফটোশুট হচ্ছে এখন।
অসাধারণ লোকের যে অসাধারণ লোকের সময় সব কিছু হয় ভাই, একটা অসাধারণ লোক।
বিবেকদা হচ্ছে লাকি পার্সন। হুম হুম। তা তুমিও যাও না, অসাধারণ করে না আরেকবার তুমি ফটোশুটের জন্য আশীর্বাদ যতবার খুশি হাত এরম করলে আশীর্বাদ হয়ে যায়।
আমি এমনি অসাধারণ লোক, কি বল?
তুমি যাও আর যাও, আমার দাদা লাকি, দাদার জন্য বৌদি লাকি।
সব ক্যাপচার হচ্ছে বলো।
হুম, ভিডিওটা ভালো, অ্যাক্টিভিটিটা দেখা যাচ্ছে না।
বসে আমাদের এ করবে তো দেখবি, লাইক পাবে। মা বলছে দাঁড়াতে থাকবেন দিনি না, আমি দিলাম দিনি। হ্যাঁ আমি তো দিইনি, যা তাহলে একবার ওই ফটোশুটের জন্য দে।
হ্যাঁ করে নাও। তা যার আগে দিয়ে দিও হাতে ঢুকিয়ে, আবার কি আছে।
কাল নখটা কি খুলে গেছে?
না না, নটটা থাক, মিষ্টি খাওয়াতে গেলে অসুবিধা হচ্ছে তো, ওর ব্যথা লাগবে। যার আগে পরিয়ে দিলেই হবে, এখন কান্নাকাটি হবে একটু একটু।
হ্যাঁ না না
ও ঢোকার আগে পরে নেবে, এখন নথ পরার কোনো প্রয়োজন নেই।
হয়ে গেছে কে আছো পরকে পর?
আর কেউ নেই তো,
এই দিদি, এই তো মাসি কোথায় ছিল?
লজ্জা পেয়ে লাভ নেই,
মাসি লাকি
মনে লাজ রেখে লাভ নেই।
তা কি হয়েছে করুক।
কালকে তুমি যে হাসি দিদি, বাবা রে।
তাই
কালকে চলে গেছে, আমাদের ঘুম হয়নি জানো, তুমি চলে গেছে। সত্যি বলছি, আমি ঘুমোতে পারিনি। কেন চলে গেল?
এখন না, এখন না, এখন না, যার আগে করে দিস. গাড়িতে যখন বসবে।
আমরা নিজেদেরকে কেন বললাম?
তুই যাচ্ছিস তো ওর সাথে? যাচ্ছিস না ওর সাথে?
ঠিক করে দাও, ঠিক করে দাও, ফটোশুট।
ও ফটোশুট হচ্ছে বোধহয়।
যেভাবে সেরকম তো পকেটে বসে।
একবার তো প্রণাম দিছিস, আর প্রণাম করতে
ও ঠিক আছে, অত সবাইকে এখন মন খারাপ, অত ধরলে হবে না।
এই যে
ওই টোপলাটা দুব্বো ছিল। ও।
Second round.
তুমিও সেকেন্ড রাউন্ড করো।
হ্যাঁ সেই।
তা আবার থার্ড রাউন্ড করতে যেও না। হ্যাঁ, থার্ড রাউন্ড আরো বেটার ফটো উঠবে।
কই তোর বাবা?
আমার ওই উপরে বোধ হয় মায়ের সাথে কথা বলছে। লজ্জা পেয়ে লাভ নেই,
এই তো মাসি কোথায় ছিল? মাসি লাকি।
মনে লাজ রেখে লাভ নেই।
একবার করেছে।
তা কি হয়েছে করুক।
কালকে তুমি যে হাসি দিদি, বাবা রে।
তাই
কালকে চলে গেছে, আমাদের ঘুম হয়নি জানো, তুমি চলে গেছে। সত্যি বলছি, আমি ঘুমোতে পারিনি। কেন চলে গেল?
এখন না, এখন না, এখন না, যার আগে করে দিস. গাড়িতে যখন বসবে।
আমরা নিজেদেরকে কেন বললাম?
তুই যাচ্ছিস তো ওর সাথে? যাচ্ছিস না ওর সাথে?
ঠিক করে দাও, ঠিক করে দাও, ফটোশুট।
ও ফটোশুট হচ্ছে বোধহয়।
যেভাবে সেরকম তো পকেটে বসে।
একবার তো প্রণাম দিছিস, আর প্রণাম করতে
ও ঠিক আছে, অত সবাইকে এখন মন খারাপ, অত ধরলে হবে না।
এই যে
ওই টোপলাটা দুব্বো ছিল। ও।
ছোটটা তো।
Second round.
তুমিও সেকেন্ড রাউন্ড করো।
হ্যাঁ সেই।
তা আবার থার্ড রাউন্ড করতে যেও না। হ্যাঁ, থার্ড রাউন্ড আরো বেটার ফটো উঠবে।
কই তোর বাবা?
আমার ওই উপরে বোধ হয় মায়ের সাথে কথা বলছে।
দিদি, হ্যাঁ দিদি দেবে না?
হ্যাঁ দিদি দেবে তো, দিদি তো আরো দেবে।
দিদির আশীর্বাদ।
সন্টু, গরম জিনিস, গরম নিয়েছিস তো সোয়েটার ফোয়েটার নিয়েছিস?
নিয়ে স্টাইল, সোয়েটার লাগবে না, স্টাইলিশ।
স্টাইলিশ না, ওখানে ঠান্ডা আছে বাঁকুড়াতে।
প্রচুর ঠান্ডা, ইয়ে নিয়ে নে।
ওখানে ঠান্ডা প্রচুর, আবার কাল থেকে ঠান্ডা পড়বে,
না না, ও নিয়েছে,
না না, তুই নিয়ে নিস।
2 তারিখ থেকে ঠান্ডা পড়বে।
ও লাগেজ আগেই গোছানো প্যাকটা, ও তো জানে যাবে।
সোয়েটার নিতে লাগিয়েছে সেটাই তো।
সবাই তাহলে আমরা আবার কিছু হয়ে যাবো। আগে থেকে বড় নেই, কি আছে, এক টাকা দিয়ে দিতে হবে। না, আমার আশীর্বাদ দিদি আসছে, আশীর্বাদ করার টাকা বেশি হয়ে গেছে। তো কেউ কিছু করবে না, আমি আর বলিনি।
না না, দেখি।
হয়েছে সবার কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট।
ফোনটা রিংটা করো না, অত ইয়ে করো, রিং করো, ফোনটা রিং করো। ও ফোনটা পাঠালে ফোনটা রিং করো, তাহলেই তো পেয়ে যাবে।
বুঝতে তো না।
বুঝে কি আরো বুঝাবে কত বলো। ফোনটা নিয়ে ঘরে গেছে ও, তুমি ফোন ফটো তুলছিল, তুমি ফোনটা ঘরে
লেটে পৌঁছাবে গাড়ি, এত কেন লেট করতে আমি বুঝতে পারছি না, এত দূরের
কি হয়ে গেছে এদের
গেছে,
রাস্তা হয়ে যাবে না
এগুলো?
ঘরে পাওনি তুমি।
এখন। দেখ উঠাই দে, উঠে দে, উঠে দে, তুই নিয়ে আয়,
হয়েছে এগুলো
দাঁড়া দাঁড়া দাঁড়া, মামা
দিদিরে নিয়ে আয়।
হয়ে গেছে?
হয়ে গেছে।
আর তাড়াতাড়ি আসো বাবা, তাড়াতাড়ি।
হ্যাঁ,
চুরি হয়ে গেছে।
বললাম না, ফোনটা নিয়ে ঘরেই গেছে বৌদি। কোথায় ছিল ফোনটা?
চুরি হয়ে গেছে।
আমি দেখেছি ফোনটা নিয়ে বৌদি ঘরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আবার কি?
কি হলো, কি হলো?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, পরে পরে প্রণাম নিয়ে নেব।
দাদু my dear, প্রণাম করতে হবে না, খাইয়ে দিলেই হবে যখন যাবে তোমাদের ফ্ল্যাটে।
হ্যাঁ, সেই এখন।
মা ভালো উলু উলু দিতে পারো তো?
হ্যাঁ, শাকটা আর হয়ে গেছে।
এই শার্টটা এখানে ছিল,
ওই তো বাবার পাশে, বাবার পাশে। আর শাক টাক বাজাতে হবে না।
একটু এক দুবার বাজানো।
না,
কেউ
ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমার হার্টের প্রবলেম, তোমার এই বাজাতে লাগে না।
আর কেউ নাই তো?
শাক পাওয়াই যায়নি কালকে।
আর কেউ নাই তো?
হয়ে গেছে, হয়ে গেছে।
সামনে দিয়ে সরুন।
রাবারটা দিয়ে চলে যাচ্ছে, ছেড়ে দিন না।
এই যে প্লাস্টিক, এই যে প্লাস্টিক।
সামনে দিয়ে একটু সরে যান না প্লিজ, প্লিজ পুরো নেমে আসুন, নেমে আসুন।
পিছন দিক দিয়ে চলে যান।
উঠবেন না, যে যেখানে বসে আছেন বসে থাকুন। আসো আসো আসো।
এটা খুব খারাপ লাগে।
ওগুলো সব তুলে দেওয়া হয়েছে। আছে, আছে, প্লাস্টিক আছে।
আমার দার কেঁদে না, ওর কষ্ট হবে। আর কেঁদেন না অমরদা। এই পুচকার কাঁদিস না, বাবার কষ্ট হবে না। কান্নার কি আছে?
চল চল।
বেশি কাঁদিস না, অত দূরে যেতে হবে ছাড় তো। মা কোথায়? মা মানে ওই তো, ওই তো।
ছোট
এ আর কাঁদিস না, কাঁদিস না বাবা, বড়দের কান্না পেয়ে যায়, মা বাবার কষ্ট হয়, কাঁদিস না।
ওই সম্পাদি, কোথায় সম্পাদি?
এই দুটো আলু দাও তো, আলু।
না না, আলু মালু দেয় না, চাল আর ইয়ে দেয়, পয়সা দেয়। আলু দেয় না, আলু কেউ দেয় না, চাল আর পয়সা দেয়।
খাবে কি দিয়ে ভাতটা? আলু সেদ্ধ না হলে খাবে কি দিয়ে?
কি ওই যে শ্বশুরবাড়িতে নিয়ে যাবে? এটা ওই যে কনকাঞ্জলি হচ্ছে, এটা কনকাঞ্জলি না, এটা কনকাঞ্জলি।
কনকাঞ্জলি না, আলু দিতে মানে ওটা নিয়ে যাবে যে।
হ্যাঁ, খাওয়ার জন্য।
হ্যাঁ, আলু দিতে হয়, আলু দিতে হয়, দুটো আলু নিয়ে আসো।
দিতে হয়, আমি তো জানি।
আলু নিয়ে আসো দুটো এই বাড়ি থেকে।
ও ওই যে নিয়ে যাবে সেইটা, আলু সিদ্ধ ভাত ফুটিয়ে খাবে।
যেমন ওই কলসিতে দিয়ে।
ও এইটা, ও হ্যাঁ, আমি ভেবেছি এটা কনকাঞ্জলি।
হ্যাঁ। খাবে কি করে আলু?
না না, আলু দিতে হবে না, এটা নিয়ম।
তাই? ও আচ্ছা আচ্ছা।
বা হাত দিয়ে ছুড়বে।
আমাদের দু রকম হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
টোপরটা পরে রাখো, গাড়িতে গিয়ে আবার খুলে রাখবা। এখন পরো একটু, ভিডিওটা ভালো হবে। 2.5 কিলো কা টোপার পারলো। এই বাবা,
মানে ব্যস্ত হয়ে যায়।
সরি সরি। ওই দিক দিয়ে যাবে।
এই জলটা নিয়ে আসিস রে, ওই ছোট জল।
ভাই, এই এই ওকে ধরে নিয়ে যা, ওকে ধর, একটা হাত ধর। হ্যাঁ, ওই হাতটা ধরে ধরে নিয়ে যেতে হয়।
বড় গাড়ি না।
ধর।
আচ্ছা। ও পিছনটাই কি সব ভর্তি হয়ে গেছে?
চার পাঁচটা নিয়ে আসতে বল না।
যে তোমার শ্বশুরবাড়ির আশেপাশে পরিবেশটা একটু দেখে নাও, ঘুরে ফুরে নাও, মর্নিং ওয়াক হয়ে যাচ্ছে। এত কেউ হাঁটায়? ওখানে গাড়িটা রাখবে, সাট করে বেরিয়ে যাবে। হ্যাঁ,
কয়জন আছে? হ্যাঁ, চলে গেছে সকাল। এই বাবা, তাই তা কয়জন আছে? হ্যাঁ, ক্যামেরাম্যান না?
ও এটা মন্দির আছে, প্রণাম করাবে ওই জন্য। এবার বুঝেছি মন্দির আছে তো।
সকালে।
এই এসো এসো, তোর বাবার জানা তো দাদা, তোর বাবার জানা তো।
বেশি দেবেন না, ওই দুটোই দেন, বেশি দেবেন না। দেখি আপনি দেখি।
হুম, বলেছে দুটো দিতে।
চারটে দিয়ে দিন।
না, প্রায় 4-5টা বোতল আর ঢুকাতে দেবে না।
চারটে দেন আপনার।
টাটা।
ব্যাগটা পায়ের কেনে রেখে দেন। হয়েছে তোমার?
এই পায়ে লাগবে কাকা, পায়ে লাগবে, গাড়ির চাকা পায়ে লাগবে কাকা।
ওখানে আছে তো দাঁড়িয়ে
রয়ে গেল, একটা পোটলা রয়ে গেছে।
কি পোটলা?
এখানে রয়ে গেছে।
দেখি দেখি দেখি।
কি পোটলা
দেবে?
ওটা কার পোটলা? আর কার পোটলা? এটা বিবেকের পোটলা না?
হ্যাঁ, আজকাল মানে না, মডার্ন জামানা হ্যাঁ, ওখানে কঞ্জলি মঞ্জলি কিচ্ছু মানে না। কত বড় বড় গাছ ভাই। ও ঠিক আছে, ঋণ শোধ হয় নাকি? এই একটা তটা ফটাফট ফটাফট, এই একটা ফ্রুট, একটা ফল, এগুলো এগুলো আমরা মিষ্টি নিয়ে যাবো বাড়ি তত্ত্বে। ল্যাবড়া খেয়েছি, এগুলো নিয়ে যাবো। এই নিমকি আছে, নিমকি, এই তো নিমকি আছে।
প্রজাপতিটা ধর।
এই মাছ এই নিয়ে যাবো, এগুলোই নিয়ে যাবো, তত্ত্বের মিষ্টি। দাঁড়া শিল্পীদিকে বলে দিই, তাহলে বলে টাটা। সে জানি।
Tata tata.
আমার বাবা মা কই?
হ্যাঁ
হ্যাঁ টাটা টাটা, পরে পরে পরে। না না আমি তো বলে দিয়েছিলাম থাকবো না কোনাতি। টাটা টাটা। তোর জন্য বেশি মজা হয়েছে, এটা সত্যি কথা।
হ্যাঁ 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 টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বলছে কবে আসবি ও?
যেও একবার।
আজ যবে ডাকবি তবে আসবে।
একদম।
হ্যাঁ তোমরাও যেও, আমরাই শুধু আসবো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাকা, তুই তো শিল্পী।
ও মা আসলাম। হ্যাঁ টাটা।
টাটা। সব কমপ্লিট, কন্যা বিদায় হয়ে গেল। হ্যাঁ তো এখন আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি। তো চলো, ওই যে ওরাও আছে পিছনে, সব বাড়ি যাচ্ছি। তো চলো বসি এখানে, এখানে বস, এখানে বস, এখনো দেরি আছে ট্রেনে। ছায়াতে বস, ওইদিকে কি বস, ওই জায়গাটা বসি, এই জায়গাটা বস।